গাইস, আমি তোতন। আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই মা, আমি আর আমার মায়ের হবু বৌমা তিনজন মিলে বসে পড়লাম ফুচকা বানাতে। ফুচকা বানিয়ে ফুচকাগুলোকে রোদের মধ্যে শুকনো করতে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম সোজা আমার ছোটো মাসি বাড়ি। ছোটো মাসি বাড়ি কেন গেলাম, তার কারণ আজকে মাসিদের গ্রামের বারোয়ারি হরিবাসরের মন্দির উদ্বোধন ও নরনারায়ণ সেবার আয়োজন ছিল। আজকে যা কিছু করলাম আমার এই ব্লগে তুলে ধরলাম।
এই যে সবার প্রথমে এখানে দিয়ে দিয়েছে মা বি আটা, এটা বি আটা, এখানে আছে সুজি, আর এখানে আছে কন্ট্রোলের আটা। এই যে কন্ট্রোলের আটার প্যাকেট। এবার এগুলোকে মাখানো হবে। পরে আটাটাকে ভালো করে অল্প অল্প জল দিয়ে ঠিক এইরকমভাবে মাখিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে ভালো করে ফেটে ফেটে মেখে নিতে হবে এটাকে। তারপরে ছোট্ট ছোট্ট করে লেচি করে ঠিক এরকমভাবে ফুচকার শেপ দিয়ে দিতে হবে। তারপরে জেলে নিতে হবে গ্যাস, তারপরে নিতে হবে একটা কড়া, কড়ার ওপরে দিয়ে দিতে হবে তেল। তেল দিয়ে এখানে কিন্তু এইগুলো খালি জাস্ট একবার চেক করার জন্য এই তিনটে ভাজা হবে।
পাতলা করে ফেল।
যদি এখন হয়ে যায় তাহলে এখন হবে, না হলে আটাটাকে কিন্তু কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখতে হবে। যে সবার প্রথমে একটা ছেড়ে দেখাও, ছাড়। ফুলছে ফুলছে ফুলছে, ফুলেছে ফুলেছে, পুরো হেভি সুন্দর ফুলেছে। বাহ, আয় হায়, তো লুচি হচ্ছে।
না, এই তো হবে তুমি।
লুচির মধ্যে তো ফুলে উঠে হবে।
হবে, এটা খড়খড়ে ভাব হবে।
হবে বলছিস?
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে।
ঠিক আছে তাহলে হোক।
অত মোটা
দেখো এখানে একটা আমি সুতো বেঁধে নিয়েছি এখানে, আর মা ওখানে লম্বা লম্বা সরু সরু করে লেচি করে দিচ্ছে, আর আমি এখানে এই সুতোটা দিয়ে কেটে কেটে ঠিক এরকম ছোটো ছোটো পিস করে দিচ্ছি। ঠিক আছে,
আমি যে বেলছি,
তুই বেলছিস? বেলছিস দেখা যাচ্ছে তো।
বলবে কে?
বলছিস না বড় হয়ে গেছে তাই ছোট হয়ে গেছে দেখ।
এইটা তো মায়ের, এটা আমি বেলছি।
ও এই যে লেচি, এই যে সুতো এরকম ধরলাম,
শুকনো হয়ে যাচ্ছে, টেনে নিচ্ছে।
কুচ কুচ কুচ। এটা পালাচ্ছে কেন রে? পালাসনি রে। কাটু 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 কাটু, এরমভাবে কিন্তু এগুলোকে কেটে নিতে হবে। তেরি সে প্যারি তু প্যারা মেরা। ডেলা কর, না হলে কোড়ায় কিন্তু ফুলবে না।
তেল মারা, তেল ফুলাবে কেন?
হুম,
ডেলা কর, না হলে কোড়ায় কিন্তু ফুলবে না।
এটা কেন আবার ডেলা করতে হবে? ডেলা করতে হবে?
ছোটো হবে না, ছোটো হয়ে যাবে।
আমি এগুলো কেটে মাকে দিতুম, মা ডালা করে দিত আর তুই টুকটুক করে বেলে দিতিস, ওটাই আমি বলছিলাম।
উপরে চ্যাপটা হবে।
এটা বড় হয়ে গেল না কি রে? দেখো পুরোটা কিন্তু কেটে ফেলেছি।
যে ভালো হয় তা নয়।
হ্যাঁ, এক একদিন হয়ে
দেখো আমাদের ফুচকাগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ফুলছে, ঠিক আছে?
হুম, রোজে নয়।
দেখো অনেক সুন্দর ফুলেছে ফুচকাগুলো। প্রথমবারের ফুচকাগুলো কিন্তু ঠিকঠাক ফুলছিল না, এইগুলো সব কটা একদম হেভি সুন্দর হয়েছে। দেখ
হুম, দারুণ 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 আছে।
এগুলো খুব ভালো হয়েছে।
হালিগুলো একটু ফেলে ফেলে দেয়,
আর একবার তেলে ছেড়ে দিতে হবে, খুব কম কম করে ভেজেছে,
ওই জন্য নরম লাগবে।
নরম হয়ে গেছে।
এগুলোকে ছাড়তে হবে।
তো গাইজ, মাসিদের বাড়িটা বাড়ি থেকে খুব একটা দূরে না, তাই জন্য বাড়ি থেকে ফুচকা বানিয়ে সোজা পৌঁছে গেলাম মাসিদের মন্দিরেতে।
দেখো এখানে কিন্তু যে সমস্ত খাবারের ভাত, শাক, তরকারি, ডাল, পটলের তরকারি, যা কিছু রান্নাবান্না হয়েছে সমস্ত কিছু কিন্তু এই জায়গাটাতেই হয়েছে, ঠিক আছে? আর আমি তো এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার খাওয়া দাওয়া করে নিয়ে এবার তোমাদেরকে মন্দিরের ভেতরটা গিয়ে দেখাচ্ছি।
তো খাওয়া দাওয়া সেরে সোজা পৌঁছে গেলাম বাড়ি। গাইজ, আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। গাইজ, আর একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হবে আরও একটা নতুন ব্লগ নিয়ে।